বন্ধুরা, আজ গেছিলাম হুমানিয়া পোতার ভাইরাল রাস্তাতে তো ভিডিও বানাতে। তো চলো পুরো ভ্লগটা শেয়ার করব, দেখতে থাকো। Hey guys, welcome back to my channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা স্টার্ট করলাম বিকেল থেকে, বুঝতেই পারছো একদম পুরো রেডি হয়ে নিয়েছি। আর এখন বেরোচ্ছি হচ্ছে হুমানিয়া পোতার উদ্দেশ্যে। আমি আর বোন যাব। তো একটা রাস্তা ভাইরাল হয়েছে ভীষণ, সবাই বিকেলের দিকে যাচ্ছে, খুব ভিড়ভাট্টা হচ্ছে শুনছি, মানে ট্রেন্ডিং চলছে যাকে বলে। তো সেই কারণে আমি আর বোন দেখো যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়লাম। আজকে বিকেলে পড়ানো ছিল না, ফাঁকা ছিলাম, সেই কারণে বোনকে বললাম চল একটু যাই। আর যেহেতু ভিডিও বানাই, তো সেই কারণে সবাই যেহেতু ভিডিও বানায় ওখানে গিয়ে দেখছি, তো তাই কটা রিলস বানিয়েই আসি আর দেখে আসি যে কীরকম কী জায়গাটা। তো শুনছি রাস্তাটা খুব সুন্দর, মানে অনেক কটা তাল গাছ আছে এরকমটাই শুনেছিলাম। তো যাই হোক, সবটাই তো গিয়ে শেয়ার করবো কীরকম কী লোক হয় না হয়। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর হচ্ছে গিয়ে এখানে দেখো রাস্তাটা, আমি আগে এসেছিলাম বলতে একটা রিলেটিভের বাড়ি আছে, তো সেই কারণেই আসা, কিন্তু এতটা ভিতরে আসেনি। প্রথমে তো রাস্তাটা ভুল করেছিলাম আমি আর বোন, তো তারপর একজনের কাছে শুনে আবার ঠিক রাস্তার দিকে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর অনেকটা সাইকেল চালাতে হচ্ছে, প্রায় বাড়ির থেকে ধরতে গেলে এক ঘন্টা। তো ফাইনালি চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর এখানে দেখো এসে দেখছি কি হ্যাঁ সত্যিই প্রচুর লোক হয়। আর আমরা তো এসেছিলাম তাও অনেকটা পরে। আর তার সাথে সাথে তোমরাও তো দেখতে পারছো কীরকম লোকের ভিড়। আর সব হচ্ছে গিয়ে মানে ঘুরতেই আসে বেসিক্যালি, এখানে ঘুরতে আসা বলতে আর ভিডিও করার জন্য হচ্ছে মেন উদ্দেশ্য। আর এখানে না হচ্ছে গিয়ে অনেক খাবারের দোকান টোকানও বসেছিল, মানে পুরো অনেকটা মেলার মতন লাগছিল দেখতে। তো আমার আমাদের ভিডিও করা হয়ে গেছে, আমাদের যেতে যেতে ওই ছটা বেজে গেছিলো। আমরা এখান থেকে ওই আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আবার ব্যাক করছি, কারণ কি বাড়িতেও ফিরতে হবে যেহেতু। ওই সাড়ে ছটা আধ ঘন্টা মতন ছিলাম হয়তো, তার মধ্যে ভিডিও কমপ্লিট করে নিয়ে দেখো আমাদের বাজারে চলে এসেছি। আর খুব কষ্ট হয়ে গেছে আজকে। তো বাজারে এসে দেখো তারপর একটু ফুচকা খেতে মন চাইলো, ফুচকা খেয়ে নিলাম আমি আর বোন একটু। আর তারপর বাড়ি যাওয়ার সময় এত গরম লাগছিলো, পাড়ার হচ্ছে গিয়ে যখন মানে অর্ধেক রাস্তা চলে এসেছি বাড়ির, তো পাড়ার দোকান থেকে দেখো এখানে আমি বোনকে বললাম যে দুটো ফ্রুটি নিয়ে আয় ছোটো দেখে। তো সেই দুটো ফ্রুটি খেতে নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখো খেয়ে নিলাম। খেয়ে টেয়ে এখন এই ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা। আর রিলসগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পারবে। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা।